নমস্কার বন্ধুরা, Rupali Mini Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজও এসে গেছে একটা সুন্দর ধরনের রেসিপি নিয়ে আপনার সামনে। আজকে বানাতে চলেছি চিড়ের পোলাও। এই যে দেখুন চিড়ের পোলাও আমি বানিয়েছি। এটা আমি কিভাবে বানাচ্ছি আর এর জন্য কী কী উপকরণ নিয়েছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন। চিড়ের পোলাও বানানোর জন্য আমি উপকরণ নিয়েছি এখানে 200 গ্রাম চিড়ে, জল, চিনি, বাদাম, কিশমিশ, হলুদের গুঁড়ো, দারচিনি, লবঙ্গ, এলাচ, নুন, সাদা তেল। এখানে সবজি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস, ফুলকপি, মটরশুঁটি, আলু। এবারে সবজিগুলোকে সব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব এবং চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে এটা জল ঝরিয়ে নেব যাতে গায়ে জল না লেগে থাকে। এবারে শুরু করি রান্নাটা। গ্যাস অন করে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল পরিমাণ মতো। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবারে দিয়ে দেব বাদাম। বাদামটা একটু ভেজে নিতে হবে প্রথমে। হালকা আঁচে বাদামটা ভাজবেন, না হলে পুড়ে যাবে। আমি এখানে হালকা আঁচে বাদামটা ভেজে নিচ্ছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে বাদাম দেবেন না। কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এবারে ভেজে নেব কিশমিশ। বাদাম কিশমিশ দিলে খুব ভালো লাগে খেতে।
এটাও আমি ভেজে উঠিয়ে নিলাম। আপনারা যদি পছন্দ না হয় কিশমিশ দেবেন না। আপনারা যদি পছন্দ করেন এখানে কাজু বাদাম ব্যবহার করবেন, আপনারা করতে পারেন। এবার দেব সেই তেলেতেই দারচিনি, লবঙ্গ আর এলাচ। এতে দিলে গন্ধটা খুব ভালো হয় এবং খেতেও খুব ভালো লাগে। এবার দেব ধুয়ে কেটে রাখা সব সবজি। এবার দেব স্বাদের জন্য নুন পরিমাণ মতো। একটু নেড়ে চেড়ে নিলাম। আপনারা চাইলে এটা গাওয়া ঘি দিয়েও বানাতে পারেন। আমি এখানে সাদা তেলেই ব্যবহার করেছি। এবারে দেব মটরশুঁটি। আমি এটা আগেই ছাড়িয়ে নিয়েছি এবং জল দিয়ে ধুয়ে নিয়েছি। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। এই যে দেখুন, পুরোপুরিভাবে অনেকটাই হয়ে এসছে। এবারে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এতে কালারটা খুব ভালো লাগে দেখতে, তার জন্য দিচ্ছি। আপনারা যদি বলেন যে দেব না, আপনারা নাও দিতে পারেন। আবার কেউ চাইলে এখানে লঙ্কা দিতে পারেন। আমি এখানে লঙ্কা ব্যবহার করছি না। একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে ধুয়ে ছেঁকে রাখা চিড়ে দেখুন কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, একটুও গায়ে জল লেগে নেই। এটা এবারে দিয়ে দেব এর মধ্যে। একটু নেড়ে চেড়ে নিলাম।
কম আঁচে এই রেসিপিটা বানাবেন, না হলে তলাতে লেগে যাবে। এবার দেব স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য চিনি। এটাও আপনারা যদি ভাবেন যে দেব না, আপনারা নাও দিতে পারেন। আমি এখানে চিনি ব্যবহার করছি একটু। এবারে ভেজে রাখা বাদাম আর কিশমিশ সব দিয়ে দিলাম এর মধ্যে। এইভাবে এবারে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর ভেজে নিয়েছি চিড়ের পোলাও। এবারে গ্যাসটা বন্ধ করে কড়াই থেকে উঠিয়ে নেব। গ্যাসটা বন্ধ করে নিলাম, এবারে কড়াই থেকে উঠিয়ে নেব। এইভাবে বাকিটা উঠিয়ে নেব। আমি তো বানিয়ে নিলাম চিড়ের পোলাও। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকুন, সাথে থাকুন আর সাবস্ক্রাইবটা করে দেবেন চটজলদি করে এইরকমই কোনো মজাদার রেসিপি পেতে হলে। ততক্ষণের জন্য আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।